পরের দিন সকালবেলা তাড়াহুড়া করে চলে আসলাম কুমিল্লা ভিক্টোরিয়া কলেজে, কারণ এখানে আমার একটু কাজ ছিল। তো এখানে সুন্দর করে কাজটা কমপ্লিট করে নিলাম। নেওয়ার পর দেখলাম যে এখানে অনেকগুলা পানিপুরি, বেলপুরি, ফুচকা, তারপর হচ্ছে ঝালমুড়ির দোকান। তো এই ভাইকে দেখলাম, এই ভাইয়ের কাছে অনেক বেশি ক্রাউড ছিল, তো ভাবলাম যে এখান থেকে আমি পানিপুরি খেয়ে নিই। তাছাড়া কলেজে যে কাজটা কমপ্লিট করেছিলাম সেখানে আমার কাছে কিছু টাকা পাওনা ছিল, কিন্তু আমার কাছে ভাঙতি ছিল না। তো ভাবলাম যে এখান থেকে পানিপুরি খেলে টাকা ভাঙতি দিবে। বাট এই ভাঙতি টাকার জন্য না আমাকে অনেক বেশি মানে ঝামেলা পোহাইতে হয়েছিল, কারণ ওনার কাছেও ভাঙতি ছিল না। যদিও আমি ওনাকে বলেই নিছিলাম যে আমার কাছে কিন্তু বড় নোট, মানে টাকার বড় নোট। তো যাই হোক, এখানে পানিপুরি খেয়ে কাজটা কমপ্লিট করে বাসে উঠে গেলাম। আর আমার হাত দেখাচ্ছি কারণ আমার হাত অনেক বেশি ঘেমে মানে চুলকাইতেছিল হাতের মধ্যে, আমি বুঝতে পারতেছিলাম না যে আমার হাতে কি হয়েছে। মানে বাসের মধ্যে আমার অবস্থা পুরাই খারাপ হয়ে গেছিলো। আর ওই দিন হচ্ছে অনেক বেশি গরম ছিল, তার উপর আমি আবার কালো বুরকা পরে গেছি, তো আমার গরমটা তো আরও বেশি বেড়ে গেছিলো। আর এই যে পানিপুরি খাইলাম না কলেজে, এই পানিপুরি বেলপুরি যতই আনহাইজেনিক আর আনহেলদি খাবার হোক না কেন, আমার রাস্তাঘাটে দেখলেই এটা খাইতেই হবে। আমি লোভ সামলাইতেই পারি না। আর আমাদের এলাকায় তো পানিপুরি পাওয়া যায় না, পানিপুরি খাওয়ার জন্য হচ্ছে শহরে যেতে হয়। তো শহরে গেলে আমি কখনোই এই পানিপুরি আর বেলপুরি মিস করি না। যদিও আমাদের এলাকায় বেলপুরি পাওয়া যায়, কিন্তু পানিপুরিটা অ্যাভেলেবেল না। বেলপুরি, ফুচকা, পানিপুরি এই তিনটার মধ্যে পানিপুরি হচ্ছে আমার সবচেয়ে বেশি ফেভারিট। আর পানিপুরি বেলপুরি নিয়ে আমি একটু বেশি কথা বলে ফেলছি। তো আমি বাসায় আসছিলাম, বাসায় আসার পর সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যার সময় ভাবলাম একটু কয়েল জ্বালিয়ে নিই, কিন্তু এইরকম সবসময় হয়, আমি কখনোই কয়েল সুন্দরভাবে মানে একটা থেকে আরেকটা ছাড়াতে পারি না। কয়েল ছাড়াতে গেলে ভাঙবে যে ভাঙবেই। আর এখানে হচ্ছে আমি হচ্ছে আলু আর হচ্ছে একটু মাংসের ঝোল দিয়ে মুড়ি মাখিয়ে নিচ্ছি। এটা হচ্ছে আমি হোস্টেলের একটা জুনিয়রের কাছ থেকে শিখেছিলাম এই খাওয়াটা। হোস্টেলে যখন দেখা যায় যে চিকেন রান্না করা হতো, তখন সাথে আলু দেওয়া হতো। তো এই ঝোলটা হচ্ছে আমরা এনে হচ্ছে হোস্টেলে রেখে দিতাম, মানে রুমের মধ্যে রেখে দিতাম। তারপর সন্ধ্যার সময় হচ্ছে এই মুড়ির সাথে মাখিয়ে খেতাম। তো গাইস, এই খাবারটা খেতে কিন্তু অনেক মজা। আপনারা কারা কারা এটা ট্রাই করেছিলেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই যে সিলনের ইনস্ট্যান্ট মিল্ক টি, এটা ছাড়া তো আমার হয় না, কারণ ওইভাবে চা বানাতে গেলে দেখা যায় যে অনেকটাই সময় লাগে, চা পাতা ফুটাইতে হয় অনেকক্ষণ যাবৎ, তারপর হচ্ছে সাথে দুধ মিক্স করতে হয়। আর এটা খুবই শর্টকাট, জাস্ট গরম পানি মিক্স করলেই হয়ে যায় দুধ চা। আর খেতেও কিন্তু মোটামুটি ভালোই। তো যাই হোক, স্টুডেন্টের পরীক্ষা চলতেছে, আমি ভাবছিলাম যে আজকে পড়াবো না, বাট হচ্ছে ওর বাবা আমাকে কল দিয়ে বললো যে আজকে পড়াইতেই আসতে হবে, কারণ কালকে ওর পরীক্ষা আছে। অনেক ক্লান্ত থাকার পরেও আমি সন্ধ্যার পরে ওদেরকে পড়াইতে গেছিলাম। তো অনেক ভালোভাবেই পড়াইছি, যেহেতু কালকে ওর পরীক্ষা, ভালোভাবে না পড়ালে দেখা যায় যে পরীক্ষায় ভালো করতে পারবে না। তো ওকে পড়ানো শেষ করে ফাইনালি আমি বাসায় ফিরছি। আর ওই যে দেখুন, my mummy is waiting for me. সবসময় হয় আমি কোথাও গেলে আমার জন্য এইভাবে বারান্দায় দাঁড়িয়ে ওয়েট করে।